আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানাবো কিভাবে আপনারা বিকাশ থেকে সলভেন্সি সার্টিফিকেট নিতে পারেন। বর্তমানে বিকাশ থেকে আপনাদের সবাইকে সার্টিফিকেট প্রদান করছে, বিভিন্ন কাজে এই সলভেন্সি সার্টিফিকেটের দরকার পড়ে। অনেক সময় দেখা যায় শিক্ষা প্রতিষ্ঠান থেকে যখন আমাদেরকে বৃত্তির টাকা দেয়া হয় তখন আমাদের কাছে বিকাশের সলভেন্সি সার্টিফিকেট চাওয়া হয়। তাছাড়া বিভিন্ন কাজে বিভিন্ন অফিস থেকে সলভেন্সি সার্টিফিকেট চাওয়া হয়। এটি বিকাশের নতুন একটি আপডেট। বিকাশ থেকে রিসেন্টলি এই সলভেন্সি সার্টিফিকেট প্রদান করা হচ্ছে। আপনারা ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমার বিকাশের সলভেন্সি সার্টিফিকেট। এই সার্টিফিকেটটি কিভাবে আমি পেয়েছি, আপনারা কিভাবে পাবেন সেটি আপনাদেরকে এখন জানিয়ে দিব। বিকাশ থেকে সলভেন্সি সার্টিফিকেট নেয়ার জন্য আপনি সর্বপ্রথম আপনার ফোন থেকে বিকাশ অ্যাপের ভিতরে প্রবেশ করবেন। লগ ইন করার পর আপনি সবার উপরে ডান পাশে দেখতে পাচ্ছেন বিকাশের একটি আইকন রয়েছে, আপনি এই বিকাশ আইকনের উপর ক্লিক করবেন। এখানে রয়েছে সাপোর্ট, আপনি এই সাপোর্টের উপর ক্লিক করবেন। সাপোর্টের উপর ক্লিক করার পর আপনি এখানে দুইটি অপশন দেখতে পাবেন, লাইভ চ্যাট এবং ইমেইল। তো এখান থেকে আপনি লাইভ চ্যাট এই অপশনের উপর ক্লিক করবেন। আপনি কোন ভাষায় তাদের সাথে কথা বলবেন, এক্ষেত্রে আপনি অবশ্যই বাংলা সিলেক্ট করবেন। বাংলা সিলেক্ট করার পর আপনি এখানে দেখতে পাবেন সবার নিচে রয়েছে কাস্টমার সার্ভিস, আপনি এই কাস্টমার সার্ভিস এই অপশনের উপর ক্লিক করবেন। হ্যাঁ, এই অপশনে ক্লিক করবেন। হ্যাঁ অপশনে ক্লিক করার পর এখানে বলা হয়েছে যে কাস্টমার সার্ভিস প্রতিনিধির সাথে ট্রান্সফার করার আগে আপনার কিছু তথ্য দরকার। এখানে আপনার নাম লিখুন, আপনার বিকাশ অ্যাকাউন্ট যেই নাম দিয়ে খোলা, যেই এনআইডি কার্ড দিয়ে খুলেছেন একই নামটি আপনি এখানে লিখে দিবেন ইংলিশে। এই ইংরেজিতে আপনার নামটি লিখে তারপর তাদের কাছে সেন্ড করবেন। সেন্ড করার পর এখানে আপনাকে মোবাইল নম্বর দিতে বলা হচ্ছে। আপনি যেই মোবাইল নম্বর দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খুলেছেন সেই নাম্বারটি এখানে দিয়ে দিবেন। এখানে দেখতে পাচ্ছেন বলা হয়েছে বিকাশ থেকে নাফিসা বলছি, কিভাবে আপনাকে সহায়তা করতে পারি। তারপর এখানে আমি লিখেছি আমার বিকাশ অ্যাকাউন্টের সলভেন্সি সার্টিফিকেট লাগবে, bkash solvency certificate. তারপর সেখান থেকে আমাকে বলা হয়েছে আপনার বিকাশ অ্যাকাউন্টের নাম্বারটি প্রদান করুন। মোবাইল নম্বরটি তাদের কাছে পাঠাবেন। পাঠানোর পর তারা আপনাকে বলবে অনুগ্রহ করে সেবাটি গ্রহণের জন্য কিছু তথ্য দিয়ে সহযোগিতা করবেন। তো এখান থেকে আমাকে বলা হয়েছে গত 30 দিনের মধ্যে আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে করা হয়েছে এমন একটি আউটগোয়িং, যেমন ক্যাশ আউট, মোবাইল রিচার্জ বা সেন্ড মানি। তো এখান থেকে গতকালকেই আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে আমার মোবাইল নম্বরে 30 টাকা মোবাইল রিচার্জ করেছিলাম বা 20 টাকা করেছিলাম। সেটি যদি আপনার জানা না থাকে সেক্ষেত্রে আপনার বিকাশের লেনদেনের অপশনে গিয়েই দেখতে পারবেন। তারপর তারা আমাকে বলেছে কত টাকা রিচার্জ করেছেন, তো এখান থেকে আমি দিয়ে দিয়েছি 20 টাকা সম্ভবত। তারপর আমাকে বলা হয়েছে আপনার সম্পূর্ণ জন্ম তারিখটি জানাবেন, দিন মাস সাল এই অনুযায়ী। তো এখান থেকে আমি আমার জন্ম তারিখটি দিয়ে দিলাম। সেবাটি প্রদানের জন্য আপনার কাছে SMS এর মাধ্যমে একটি সার্ভিস রিকোয়েস্ট নাম্বার পাঠানো হচ্ছে। অনুগ্রহ করে এই নাম্বারটি 2 মিনিটের মধ্যে ইংরেজিতে লিখবেন। তারপরই এই বিকাশ নাম্বারে অর্থাৎ আপনার মোবাইল নম্বরে একটি কোড নাম্বার চলে আসবে মেসেজের মাধ্যমে। সেই কোড নম্বরটি দেখতে পাচ্ছেন আমার মোবাইলে অলরেডি মেসেজ চলে এসেছে। এখান থেকে এই কোড নাম্বারটি আমি এখানে লিখে দিচ্ছি। তারপর এখানে দেখতে পাচ্ছেন service request number verified successfully. তারপর আমাকে মেসেজ দিয়েছে যে অনুগ্রহ করে কিছু সময় দিয়ে থাকবেন এবং এখানে আমার ইমেইল অ্যাড্রেসটি চাওয়া হচ্ছে। এখানে আমার ইমেইল অ্যাড্রেস আমি দিয়ে দিব, আপনার জিমেইল অ্যাড্রেস এখানে আপনি দিয়ে দিবেন, কারণ মূলত সলভেন্সি সার্টিফিকেটটি আপনার ইমেইলে মেইল করে পাঠানো হবে। তারপর আপনি আপনার ফোন থেকে ইমেইলে প্রবেশ করে সেই সলভেন্সি সার্টিফিকেটটি ডাউনলোড করে নেবেন বা প্রিন্ট করে বের করবেন যে কোনো কম্পিউটারের দোকান থেকে। তো এখান থেকে আমি আমার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিলাম। ইমেইল অ্যাড্রেস দেওয়ার পর তারা বলেছে অনুগ্রহ করে কিছু সময় দিয়ে সাথে থাকবেন এবং আমাকে বলা হয়েছে আপনার অনুরোধটি রাখা হয়েছে, আগামী এক কার্য দিবসের মধ্যে আপনার ইমেইলের ঠিকানায় অ্যাকাউন্টের সার্টিফিকেট পাঠিয়ে দেওয়া হবে। মূলত তারা এক কার্য দিবসের ভিতরেই আপনাকে মেইলে আপনার সলভেন্সি সার্টিফিকেট দিয়ে দিবে, কিন্তু মূলত একদিন লাগে না, আধা ঘন্টা, এক ঘন্টা বা সর্বোচ্চ 2-3 ঘন্টার ভিতরেই আপনাকে মেইলে সলভেন্সি সার্টিফিকেট দেওয়া হবে। দেখেন আমি আপনাদেরকে বিষয়টি দেখাচ্ছি। আমি সলভেন্সি সার্টিফিকেটের জন্য তাদের সাথে কথা বলার পরে আমি আমার ফোন থেকে এখান থেকে জিমেইলের ভিতরে প্রবেশ করলাম। জিমেইলের ভিতরে প্রবেশ করার পর দেখতে পাচ্ছেন মেইল এসেছে সাপোর্ট। আপনাদের ক্ষেত্রেও বিকাশ থেকে যে মেইলটি পাঠানো হবে সেখানে লেখা থাকবে সাপোর্ট। এখানে প্রবেশ করবেন এবং দেখতে পাচ্ছেন বিকাশ থেকে সলভেন্সি সার্টিফিকেট দেওয়া হয়েছে। আমি যদি এখান থেকে এটি ডাউনলোড করি, দেখতে পাচ্ছেন অলরেডি ডাউনলোড হয়ে গিয়েছে। ডাউনলোড হওয়ার পরে এখান থেকে আমি এই সলভেন্সি সার্টিফিকেটটি এখান থেকে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি। এটি হচ্ছে আমার বিকাশ অ্যাকাউন্টের সলভেন্সি সার্টিফিকেট। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কিভাবে আপনারা বিকাশে সলভেন্সি সার্টিফিকেট পাবেন। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।